আলহামদুলিল্লাহ। Syed Agro পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমাকেও আল্লাহ তাআলা ভালো রাখছেন, আলহামদুলিল্লাহ। আসলে অনেক ভাই আমাদের কাছে, আমরা যেই গত ভিডিওটা দিছিলাম মরিচের প্রজেক্টের, তো অনেক ভাই জানতে চাইছিলেন যে ভাই পরবর্তী আপডেট কি। অনেক ভাই ফোনও দিছিলেন, ফোন দিয়ে আর কি সব কিছু জিজ্ঞাসা করছিলেন যে কিভাবে কি হইল বা পরবর্তী করণীয় কি। তো আমরা কিন্তু আবার আমাদের সেই <clears throat> মরিচের প্রজেক্টে চলে আসছি আপনাদেরকে আর কি আপডেট দেওয়ার জন্য, দেখানোর জন্য কি অবস্থা। এখনও কিন্তু কিছু গাছ এই যে মারা যাইতেছে, আপনারা দেখতেছেন। আর আমাদের এইখানে প্রায় 2500-র মতো গাছ ছিল, তো গত ওই দিনের বৃষ্টিতে তারপরে সব কিছু মিলে প্রায় 400 গাছ মারা গেছে। 2500-র মধ্যে 2500 2400 গাছ ছিল, দেখা যাচ্ছে 2500 লাগানো হয়েছিল। প্রথম অবস্থায় দেখা গেছে কিছু গাছ মারা গেছিলো, আর পরবর্তীতে ওই বৃষ্টির কারণে দেখা গেছে প্রায় 400-500-র মতো গাছ মারা যাবে। তো সব মিলায় এখনও জমিতে প্রায় 2000-এর মতো গাছ আছে দেখা যাইতেছে। এই যে দেখেন, এই যে ফাঁকা, এগুলো এই গাছগুলো কিন্তু মারা গেছে। এই দেখেন অসংখ্য লাঠি কিন্তু ফাঁকা আছে, ওই যে ওই পাশে সামনে ওইদিকে, এগুলো এই গাছগুলো কিন্তু সবগুলোই মারা গেছে। এখনও কিছু গাছের অবস্থা খারাপ আছে। এই যে দেখেন এই গাছগুলো রোদ উঠলে আবার ঢইলা যায়, এই যে এই গাছগুলো। কিন্তু এখন সকাল মাত্র ফজরের নামাজ শেষ করে জমিতে আসলাম। তো আসলে আইসা দেখতেছি যে কি অবস্থা। আর বড় ধরনের একটা ক্ষতির মুখে পড়ছি, কেননা দেখা গেছে এইখানে এই জমিটায় যত ফুল ছিল, এই দেখেন গাছের বয়স আজকে প্রায় 2 মাস। আসলে এই প্রজেক্টটা কিন্তু আমার নিজস্ব না, এই প্রজেক্টটা আমাদের এক ভাইয়ের। হ্যাঁ, ওই যে আমাদের সব প্রজেক্টগুলো ওইখানে, ওই যে দেখেন ওই যে আমাদের বাসা, ওইগুলো সবগুলো, ওই যে আমাদের মুরগির প্রজেক্ট, পরে ওই পাশে আমাদের সার রাখার ঘর, ওই পাশে যত প্রজেক্ট আছে ওইগুলো আমাদের। তো এই প্রজেক্টটা আমার তত্ত্বাবধানে চলতেছে আর কি, মানে সবসময় সব কিছু আমি বলে দিতেছি। তারপরে দেখেন উনি আবার আসলে জাতটা আমার থেকে পরামর্শ না নিয়েই আগেই জাতটা অনেক আগেই আর কি করে ফেলছিল, এই কারণে দেখা গেছে উনি ভালো একটা জাত করতে পারে নাই। এটা দুঃখিত, মেটাল কোম্পানির কী যেন একটা জাত উনি বলছিল। তো অনেকে জাতের কথাও জিজ্ঞাসা করছিলেন, তো সেটা আপনাদেরকে বইলা দিলাম। তো যাই হোক, আপনারা দেখেন এত বড় গাছ কিন্তু কোনো ফুল নাই, তেমন কোনো ফল নাই। দেখেন 2 3টা 4টা করে ফল। আর যদি একটু ভালো একটা জাত লাগানো হয়তো হাইব্রিড, হ্যাঁ, বিজলি প্লাস, বিজলি প্লাস 2020, তুফান ছিল, তারপরে সুপার হট ছিল, তারপরে এইদিকে ফায়ার বক্স ছিল, এইগুলো যদি লাগানো হইতো তাহলে কিন্তু দেখা গেছে খুব ভালো একটা রেজাল্ট আসতো আল্লাহ তাআলার রহমতে। তো যাই হোক, আসলে তেমন একটা ক্ষতি হয় নাই বলা চলে, যতটুকু হয়েছে এতটুকু পোষায় যাবে ইনশাল্লাহ। এ পর্যন্ত জমি থেকে প্রায় 20 কেজির উপরে ফসল তোলা হয়েছে। বাজার দর প্রায় 200 টাকা করে পাওয়া হয়েছে। তো কিন্তু দেখেন আসলে কি পরিমাণে খরচ হয়েছে, পুরো জমিটায় প্রায় 60,000 টাকার মতো অলরেডি খরচ হয়ে গেছে। তো এখান থেকে কীভাবে 60,000 টাকা উঠবে বা কীভাবে, আপনারা সবাই একটু দোয়া করবেন যেন আসলে টাকাগুলো উঠা যায় বা কিছু লাভও হয়। কেননা এত কষ্ট করার পরে যখন এই যে দেখেন তেমন কোনো ফুল নাই, দুই তিনটা।